চলবে না পুকুর ভরাট। প্রকাশ্যেই চলতে থাকা পুকুর ভরাটকে কেন্দ্র করে বিক্ষোভ এলাকাবাসীর। কোনোভাবেই পুকুর ভরাট করা চলবে না, পরিষ্কার করে জানিয়ে দিলেন পুরপ্রধান। মেদিনীপুর পুরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডের তালমাল বস্তিতে দিনের আলোয় দেদারে চলছে পুকুর ভরাট। এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘ ষাট থেকে সত্তর বছরের বেশি পুরনো এই পুকুরটি এলাকাবাসীর ব্যবহারের একমাত্র পুকুর, যার ফলে এই পুকুরটি ভরাট হয়ে গেলে বিপাকে পড়বে এলাকাবাসী। তাই তাদের দাবি, পুকুরটি আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। পাশাপাশি ওই এলাকার মানুষ আরো অভিযোগ করেছেন, এলাকার এই পুকুরটি নিয়মিত পরিষ্কার করা হয় না, যার ফলে এলাকায় বাড়ছে রোগ জ্বালার প্রকোপ। এমনকি সম্প্রতি ডেঙ্গুতে মৃত্যু হয়েছে এই এলাকার এক শিশুর। বারবার পুকুর মালিকদের পুকুরটি পরিষ্কারের জন্য বলা হলেও তাদের কোনো হেলদোল নেই। এ বিষয়ে মিডিয়ার মুখোমুখি হতে নারাজ পুকুর মালিক পক্ষ। আবার অন্যদিকে এ বিষয়ে মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান জানান, পুকুর ভরাট কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। পুকুরটি যতটি অংশ ভরাট করা হয়েছে তা পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে, না হলে পুকুর মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুরসভা।
আমরা অভিযোগটা পেয়েছি, পাওয়ার পরেই আমরা ব্যবস্থা নিয়েছি, তাকে নোটিশ করা হচ্ছে এবং আমাদের পৌরসভা থেকে লোক গেছে। আমি কোতোয়ালি থানাতে বলেছি, ওরাও ব্যবস্থা নিয়েছে। তো এখন মানুষকেও একটু এগিয়ে আসতে হবে। পাড়া প্রতিবেশী পুকুরে সেখানকার মানুষ তারা অন্তত প্রতিবাদ তাদেরকেও করতে হবে। সব পৌরসভা করবে, পুলিশ করবে, প্রশাসন করবে, কোনোভাবেই সেটা সম্ভব নয়। আমরা যাব, নোটিশ করেছি, বারণ করা হবে, তারপরেও যদি করে এফআইআর করা হবে, যা যা সরকারি আইন বিধি আছে সেটা সম্পূর্ণভাবে লাগু করা হবে। পুকুর ভরাট করা বেআইনি। পুকুর ভরাট করতে গেলে অনুমতি নিতে হয় ফিশারি ডিপার্টমেন্ট থেকে। তাই আমরা আজকে লোক গেছে আমাদের। প্রাইভেট পুকুর সংস্কার করতে গেলে আগে মালিককে করতে হয়, তারা যদি না করে আমরা করে তাকে তার সমস্ত খরচ বহন করতে হয়। তো এবারে আমরা ওনার কাছে আজকে পাঠিয়েছি, আমরা বলবো ওনাকে পুকুর সংস্কার করা এবং যারা রাবিশ ফেলেছে সেই রাবিশগুলোকে তুলে পুকুরের স্বাভাবিক জায়গায় ফিরিয়ে দিতে হবে।
পুকুরগুলোকে বুঝিয়ে দিচ্ছে। আর এই ডাঙ্গু হতে আমার নাতি গত হয়েছে, পুকুরওয়ালাকে বলা সত্ত্বেও সে কথা শুনছে না। যার পুকুর মাইমুনা বিবি, আমরা বাধা দিচ্ছি। কাউন্সিলর এসলো, এসে সামথিং কাজ করে দিয়ে দু হাজার তেইশ থেকে আজ অবধি বন্ধ, যাতে কাজের সুরাহা হয় সেই জন্যে আমরা আপনাদেরকে জানাচ্ছি। ওই তো ওই তো নির্মাণ মানে তো দেখতে পাচ্ছেন, এটা করলে এটা দেখালেই তো বুঝতে পারবে যে এটা নির্মাণ করা হয়েছে। আমার নাম এস কে দিলজান।